আরে এদি যদি এলা যাই সোজাসুজি, তাহলে ফটাৎ করি এলা যায়া পামু। আর তুই ওই টোটো গাড়ি দিয়ে যাবার চাছলু না, যে রাস্তা, ওই টোটো গাড়ি দিয়ে যাওয়াত কই এদি হাঁটি যাওয়াটাই আমার লাভ। ওই টোটো গাড়ি চড়লে কোমরের এলা তোর কিছুই থাকিল না হয়, একে ঢেকনাতে ঢেকনাতে কোমরের রগ নড়ে ছাড় দিল হয়। তে তাত কই ঠ্যাঙের সুখকে এদি আস্তে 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 হাঁটি যায় থাকি, ঝোটে এলা ঠ্যাং হাউসিবে, অটে এলা বসিয়ে দুই বুড়ে বুড়ি এলা জিড়েমু এলা।
যাও, বেশি বেকের বেকের করে দরকার নাই। তোমরা যোনটাই করবেন, মুই ওটেতেই আসং। মোর কথা তো জাল ফাড়িবেরও নয়, আর কবারও নং। ইমের এত্তির মানুষ গিলে না, তোমার হিসেবে ওই টোটো গাড়ি দিয়ে ওই রাস্তা দিয়ে চলাচল না করে। ঢেকনাবে কানে, হ্যাঁ, এলা এদ্দুর জায়গা হাঁটি যাও। এই বাসরায় বাসরায় যাওয়া কম কথা না, মানষির বাড়ির আগে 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 যাওয়া, মানষি আমাক কবে কি?
এই না কয়, না কয়, কায় কি কয়, হ্যাঁ? হামা যামো জামাইর বাড়িত, হ্যাঁ? হামাক আর কায় কি কয়?
এমন চিপড়ি মানুষ বাবা, মুই কি মানষির পাল্লাত পড়লুং।
কি কোস?
না কং, করে আরো কি কং, আজকে কি বার তাহে কবা নিকছং একলা একলাই। এনে মুই হাই প্রেসারওয়ালা মানুষ, আরো এদ্দুর জায়গা হাঁটি যাওয়া, হ্যাঁ? ভগবান, আজকে বা জামাইর বাড়ি যাইয়া কি হয় দশা।
না হয়, না হয়, কিচ্ছু না হয়, আসেক, মনত বল নিয়ে আসি থাক। আরে মোরও না হাই প্রেসার, তোর একলায় তো নোয়ায়।
যাও, এই টোটো গাড়ির পয়সা ডাক্তারখানা দেওয়া নাগবে। এত আর চিপড়ি মানুষ থাকে না দুনিয়াত।
এ হে, মিষ্টি ধন নিবে চালুং।